লক্ষ্মীর ভান্ডার নিয়ে প্রকাশ্যে এবার তৃণমূলকে জানোয়ারের সঙ্গে তুলনা করলেন প্রাক্তন বিচারপতি তথা তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি। কলকাতার হাজরা মোড়ে অবস্থিত বিলাসবহুল দুর্নীতিযুক্ত রাজপ্রাসাদের ইঙ্গিত দিয়ে তিনি বলেন, এই বিল্ডিং নাকি মমতা সরকারের সহযোগী দুর্নীতির আতুরঘর। প্রার্থী হিসাবে নাম ঘোষণার আগে বা পরে বারবার বিতর্কের কেন্দ্রবিন্দুতে থেকেছেন তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। সোমবার তমলুকের শহীদ মাতঙ্গিনী গ্রাম পঞ্চায়েতের MSK school মাঠে প্রচার মঞ্চ থেকে তিনি বলেন, বাংলার মহিলারা এগিয়ে এসে গঠনমূলক কাজে উদ্যোগী হচ্ছেন। যদি মহিলারা এগিয়ে না আসেন তাহলে চোর দুর্বৃত্ত তৃণমূল রাজনীতির আঙিনা দখল করবে। এই জানোয়ারেরা জানে না মানুষ ভিখারি নয়। যে টাকা তোমরা লক্ষ্মীর ভান্ডারের নামে দিচ্ছ সেই টাকা তোমরা তোমাদের বাড়ি থেকে দিচ্ছ না, এই টাকা সরকারের টাকা।
বলছিলাম যে আপনারা যদি কেউ কখনো কলকাতায় যান, হরিশ মুখার্জি রোড যেখানে গিয়ে হাজরা রোডে মিশেছে, সেখানে হাজরা রোডের দিকে মুখ করে তাকিয়ে ডান দিকে দেখবেন একটা রাজপ্রাসাদ। এই রাজপ্রাসাদের যিনি মালিক তার কোনো জ্ঞাত সূত্র নেই যেখান থেকে তিনি রোজগার করতে পারেন। এই যে শ্রমের দ্বারা উপার্জিত অর্থে একটা ছোট্ট বাড়ি করা, একটা সংসার তৈরি করা, এসব এই চোর ছেঁচড়েরা তার কোনো মূল্য দেয় না, মূল্য বোঝে না। শুধু আপনাদেরকে বলবে যে আমরা তো 1000 টাকা দিয়ে দিচ্ছি লক্ষ্মীর ভান্ডার, 1200 টাকা দিয়ে দিচ্ছি লক্ষ্মীর ভান্ডার। এই জানোয়ারেরা এটা জানে না যে মানুষ ভিখিরি নয়। আর যে টাকা তোমরা দিচ্ছ লক্ষ্মীর ভান্ডারের নামে, সেই টাকা তোমাদের ঘর থেকে তোমরা দিচ্ছ না, তোমাদের পৈতৃক সম্পত্তিও নয়।